তো গাইস, আজকে আমি চলে এসেছি একটা নতুন ট্রেন্ডিং হ্যাক নিয়ে, রোদ্রে ডিম ভাজা। তাই ভাবলাম চলো আমিও করি। আর বাইরে দেখতে পাচ্ছ কত রোদ, আর আমি এখানে ডিম নিয়ে চলে এসেছি। এবার আমি ছাদে যাবো। জাস্ট অনেক, আজকে ছিল একচল্লিশ ডিগ্রি গরম, তাই আজকে আমি সব স্টিলের একটা প্লেট এই যে ফার্স্টে বসিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে আমি এটা তেলটা আমি জাস্ট পনেরো মিনিট রেখেছিলাম, তাতে আমার গরম হয়ে গেছিলো। তেলটা আমি ফার্স্টে এরকম ছড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে ছড়িয়ে যায় তেলটা। এই দেখো, এরকম করে আমি অল্প একটু তেলে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। আর থালাটা বসানোর পরেই গরম হয়ে গেছিলো। আর এই যে যেরকম তেল গরম হয়ে গেলে এরম মানে ফুটো ফুটো এরম ওঠে, সেরকম উঠেছিলো। তারপর আমি ডিমটা দিয়ে দিয়েছি। দেওয়ার মাত্রই আমি একটু গুলে দিচ্ছি। দেখছিলাম সবার ডিম দিলেই নিচটা সাদা হয়ে যাচ্ছে, তা আমার তো কিছুই হয়নি। জাস্ট আমি একটু এরকম ডিমটা দিয়ে একটু ঘেটে দিলাম। আমি দু ঘন্টা রেখেছিলাম, দুটোর সময় দিয়েছি, তিনটে অবধি আমি রেখেছিলাম, তাও আমার তোমরা রেজাল্ট পরে দেখতে পাবে। এই যে আমি এরকম গুলে দিয়েছি, এটা আমি দু ঘন্টা রেখে দেবো, তারপরে আমি রাখবো। শুধুই রেখেছি, কোনো ঢাকা কিছু দিইনি, জাস্ট এরকম রেখেছি। চলো আমার দু ঘন্টা হয়ে গেছে, আমার কি রেজাল্ট হয়েছে আমি দেখবো। এই যে জাস্ট আমার এটা কিচ্ছু হয়নি, নিচের দিকগুলো জাস্ট অল্প অল্প একটু ভাজা হয়েছে, উপরের দিকটা তো কিছুই হয়নি, সর যেমন পড়ে জাস্ট তেমনই হয়েছে। নিচগুলোতে এক মানে একটু হালকা হালকা জাস্ট লেগে গেছে। এই হ্যাকটা আমার তো পুরো ফেক মনে হয়েছে, আমার তো আমার তো কিছু হয়নি। তোমাদের কি মনে হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো আজকের ভিডিওটা, এই হ্যাকটা কে কে ট্রাই করেছে আমাকে কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই টাটা, চলো আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে, বাই।